বন্ধুরা, আপনারা যদি ফেসবুকে নতুন অ্যাকাউন্ট খুলতে চান তাহলে আপনারা একদম সঠিক ভিডিওতে এসেছেন, কারণ এই ভিডিওটি দেখার পর মাত্র 2-3 মিনিটের মধ্যেই আপনি ফেসবুকে নতুন অ্যাকাউন্ট খোলা শিখে যাবেন। তো সেটি কিভাবে করবেন জানতে হলে চলুন চলে যাই আমার ফোনের স্ক্রিনে। তো বন্ধুরা, ফেসবুকে নতুন অ্যাকাউন্ট খুলতে হলে সবার প্রথমে মোবাইলে ফেসবুক অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নিতে হবে। তো তার জন্য প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিয়ে নিচে সার্চ অপশানের ওপর ক্লিক করে ওপরে এই সার্চের জায়গায় ফেসবুক লিখে সার্চ করতে হবে। তো যখনই ফেসবুক লিখে সার্চ করবেন তখনই ফেসবুক অ্যাপ্লিকেশনের লোগোটি চলে আসবে। এই অ্যাপ্লিকেশনটি আপনার ফোনে ডাউনলোড করে ইনস্টল করে নিতে হবে। তো বন্ধুরা, ফেসবুক অ্যাপ্লিকেশনটি ফোনে ডাউনলোড করে ইনস্টল করে নেবার পর ওপেন করলে প্রথম পেজটি এরকম আসবে। তো আমরা যেহেতু ফেসবুকে নতুন অ্যাকাউন্ট খুলব তাই এখানে গেট স্টার্টেড অপশানে ক্লিক করব। এরপর যে পারমিশনটি চাইবে সেই পারমিশনটি অ্যালাউ করে দিতে হবে। তারপর এরকম পেজ আসলে এখানে আপনি ফেসবুকে যে নামটি রাখতে চান সেই নামটি দিয়ে দিতে হবে। তো এখানে ফার্স্ট নামের জায়গায় আপনি আপনার নামটি দিয়ে দেবেন, আর লাস্ট নামের জায়গায় আপনি আপনার নামের টাইটেল বা পদবিটি এখানে দিয়ে দেবেন। তো বন্ধুরা, এখানে আপনার নাম আর টাইটেল দিয়ে দেওয়ার পর নিচে নেক্সট অপশানের ওপর ক্লিক করলে আপনার সামনে এরকম একটি পেজ খুলে চলে আসবে। বন্ধুরা, এখানে আপনাদের ডেট অফ বার্থ বা জন্ম তারিখটি বসিয়ে দিতে হবে। তার জন্য যে তারিখে জন্মেছেন সেই তারিখটি এখানে এইভাবে সিলেক্ট করে নেবেন। যে মাসে জন্মেছেন সেই মাসটি এইভাবে সিলেক্ট করে নেবেন। তারপর যে সালে জন্মেছেন সেই সালটি এখান থেকে এইভাবে খুঁজে নিয়ে সিলেক্ট করে নিতে হবে। এইভাবে ডেট অফ বার্থটি সিলেক্ট করে নেওয়ার পর নিচে নেক্সট অপশানের ওপর ক্লিক করবেন। ক্লিক করলে এরকম পেজ আসলে এখানে আপনি আপনার জেন্ডারটি সিলেক্ট করে নেবেন। যদি আপনি মেয়ে হন তাহলে ফিমেল অপশানটি সিলেক্ট করবেন, আর যদি ছেলে হয়ে থাকেন তাহলে মেল অপশানটি সিলেক্ট করবেন। জেন্ডার সিলেক্ট করে নেওয়ার পর নিচে নেক্সট অপশানের উপর ক্লিক করলে এরকম পেজ আসলে এখানে আপনি আপনার যে মোবাইল নাম্বারটি দিয়ে ফেসবুক অ্যাকাউন্ট খুলতে চাইছেন সেই ভ্যালিড মোবাইল নাম্বারটি এখানে দিয়ে দিতে হবে। আর আপনি যদি মোবাইল নাম্বার না দিয়ে ইমেল বা জিমেলের মাধ্যমে ফেসবুক একাউন্ট খুলতে চান তাহলে নিচে এই সাইন আপ উইথ ইমেল এর ওপর ক্লিক করে জিমেল আইডি দিয়ে ফেসবুক অ্যাকাউন্ট খুলতে পারেন। তো বন্ধুরা, এখানে আমি জিমেল অ্যাকাউন্ট না দিয়ে ফোন নাম্বার দিয়ে ফেসবুক অ্যাকাউন্ট খুলতে চাইছি, তাই মোবাইল নাম্বারের জায়গায় 10 সংখ্যার মোবাইল নাম্বারটি দিয়ে দেওয়ার পর নিচে নেক্সট অপশানে ক্লিক করলে এরকম পেজ আসলে এখানে আপনাদের একটি 6 সংখ্যার পাসওয়ার্ড তৈরি করে নিতে হবে। আর এই পাসওয়ার্ডটি এমন পাসওয়ার্ড হবে যাতে অন্য কেউ সহজে আপনার ফেসবুকের পাসওয়ার্ড জানতে না পারে। তো 6 সংখ্যার স্ট্রং পাসওয়ার্ডটি দিয়ে দেওয়ার পর নিচে নেক্সটে ক্লিক করলে এরকম আসলে নিচে কন্টিনিউ অপশানে ক্লিক করে দিয়ে তারপর এরকম আসলে সেভে ক্লিক করবেন।
এরপর এরকম পেজ আসলে এখানে I agree এর ওপর ক্লিক করলে পরের পেজে ফেসবুক অ্যাকাউন্টটি কনফার্ম করার জন্য ফেসবুক খোলার জন্য যে মোবাইল নাম্বারটি দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারের হোয়াটসঅ্যাপে 5 সংখ্যার একটি কোড আসবে। সেই কোডটি এখানে দিয়ে দেওয়ার পর আপনার সামনে ফেসবুকের প্রোফাইল পিকচার দেওয়ার জন্য এরকম একটি পেজ খুলে চলে আসবে। এখানে আপনারা নিচে এই অ্যাডেড পিকচার এর ওপর ক্লিক করে ফোনের ক্যামেরার পারমিশনগুলি এইভাবে পরপর অ্যালাউ করে দিলেই আপনার মোবাইলের গ্যালারি ওপেন হয়ে চলে আসবে। এখান থেকে আপনারা আপনাদের পছন্দের ছবিটি সিলেক্ট করে নিয়ে নিচে ডান অপশনের উপর ক্লিক করলে ফেসবুকে আপনার প্রোফাইল পিকচারটি সেট হয়ে যাবে। তারপর এরকম আসলে নিচে এই টার্ন অন এর ওপর ক্লিক করবেন। এবার এখান থেকে আপনি যাদেরকে আপনার ফেসবুক বন্ধু হিসাবে অ্যাড করতে চান তাদের নাম এখান থেকে অ্যাড করতে পারেন। আর যদি সেটি করতে না চান তাহলে নিচে এই স্কিপ অপশানের ওপর ক্লিক করে দিয়ে এরকম পপ আপ আসলে আবার এই স্কিপ অপশানের ওপর ক্লিক করলে এরকম পেজ আসলে আবার স্কিপ অপশানের ওপর ক্লিক করে দিলেই ফেসবুকে আপনার অ্যাকাউন্টটি সফলভাবে খুলে চলে আসবে। এখানে আপনারা ওপরে বাঁদিকে প্রোফাইলের ওপর ক্লিক করে এখানে এই এডিট প্রোফাইলের ওপর ক্লিক করে আপনার সম্বন্ধের সমস্ত ডিটেলস ফিল আপ করে দিতে পারেন। তাহলে বন্ধুরা, এইভাবে খুব সহজেই আপনারা আমার স্টেপগুলি পরপর ফলো করে ফেসবুকে আপনার অ্যাকাউন্টটি খুব সহজেই খুলে নিতে পারেন।